আমাদের এই পুকুর বাড়িতে
মাছ দিলি বোঝা যাবে না কোন।
সব ভালো।
ছেঁচার আগের মুহূর্ত জাল টানা চলছে, কিছু মাছ আছে ধরে নিচ্ছি। আর এরকম মোটর চলছে, অনেকক্ষণ ধরে চলছে, অনেকটা জল কমে গেছে। জাল টানা হচ্ছে, কটা মাছ আছে ধরে নিই, তো দেখতে থাকো। কই জিওল গাছবো?
পাঙাশ নাকি নেই, এটা কি পাঙাশখানা রেখে দিতে বলে।
হ্যাঁ না, কই জিওল কালকে, আজকে না।
পাতলা মাছ পাঙাশ রেখে দিতে বলেছে, রাখতে অন্য জায়গায়। রূপচাঁদা ওই পুকুরে যাবে না।
আমেরিকান
ফোনে দিয়ে দিলাম।
শোন না,
দেখি দেখি, আমি ধরি আমি ধরি আমি ধরি আমি ধরি।
এই জিওল উঠেছে জালে, জিওল আছে একটা,
এই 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 দেখি দেখি দেখি,
ও মোটা ফেলে রেখে দাও।
এ ধরতেই পারলাম না তো, ধর তুই,
এক বালের মাছ ধরতে তুই জিওল ফল না করছিস।
ধর ধর, পারলাম, ধর। আমি ভালো করে ধরতে যাচ্ছি, আমি পারলামই না।
রূপচাঁদা দিস না, রূপচাঁদা বালতিতে রাখ।
না, টাইম আছে, টাইম মেনটেন করতে হয়েছে, দেড়টা পার হয়ে গেছে।
ফলে যা বিক্রি করবি সব 300 টাকা, ফলে 300 টাকা বিক্রি করবে কিন্তু।
জাল টেনে যে মাছগুলো ধরলাম তার ভিতর থেকে কিছু পোনা মাছ আছে, পোনা মাছগুলো আমরা আবারও পুকুরে ছেড়ে দেবো। কিছু আছে বড় বড় সাইজের চন্দনা রুই, কিছু আছে আমেরিকান, জাপানি পুঁটি, মৃগেল, বাটা। তো এই মাছগুলো আমরা আবারও পুকুরে ছেড়ে দিলাম। আর কিছু মাছ খাওয়ার জন্য রেখেছি, দুটো বড় বড় সাইজের রূপচাঁদা, আর আজকে হচ্ছে একটা পাঙাশ মাছ। আর এর আগের দিন দুটো পাঙাশ মাছ ধরা ছিল, যেগুলো হাঁড়িতে বাড়িতে জিয়ানো রয়েছে। তো এই তিনটে পাঙাশ মাছই এখন আমরা বাড়ির থেকে বিক্রি করে দেবো।
কালবাউস কুড়াস, কালবাউস কুড়াস,
এটা কাল বয়স বলো না, এগুলো চন্দনা রুই বলে।
এই চন্দনে যাই হবে। আমি
বলে মাছ দেওয়ার মতো নেই, নিয়ে নিতে পারো, খোলা আছে, নিয়ে নিতে পারো।
আজকে আমরা এই পাঙাশ মাছটা ধরলাম, আর এই পাঙাশ মাছটাই সবথেকে ছোটো। এই পাঙাশ মাছ বাদেও আমরা কিন্তু দুটো রূপচাঁদা মাছ রেখেছি আর কয়েকটা ফলুই মাছ রেখেছি খাওয়ার জন্যে। তো পাঙাশ মাছটা শেষে আমরা বেচে দিয়েছি, আর এই দুটো রূপচাঁদা মাছ আর ফলুই মাছগুলো আমরা আমাদের খাওয়ার জন্যে রেখেছি।
পাঙাশে মাছ খাই না।
ঠিক আছে।
এই যে সব আমাদের পাঙাশ মাছগুলো, তো এই পাঙাশ মাছগুলো আমরা বাড়ির থেকেই বিক্রি করে দিয়েছি 150 টাকা কেজি হিসেবে। তো এই যে সবথেকে বড় এই পাঙাশ মাছটা হবে, এগুলো আমরা আগের দিন ধরেছিলাম, সে মাছগুলো আমাদের বাড়িতে জিয়ানো ছিল, সেই মাছগুলো আমরা বাড়ি থেকে এখন বিক্রি করছি। তো এই মাছটায় 2 কেজি 120 গ্রাম হয়েছে, এটাই সবথেকে বড় মাছ ছিল। তো এই মাছটার পেটে ডিম হয়ে গেছে।
এ পেটে ডিমও হতো, এটা ডিম।
দাদা এটি ডিম।
কি করবা এটা নিবা?
আর তুই কি বলতে চাচ্ছিস? তোর একটা অভিজ্ঞতা আমার।
ওরাত করা
ডিম আছে,
এ ডিম ডিম ডিম
সব ভালো। পুকুরের পাঙাশ একটাও খেতে খারাপ লাগে না। এখন বলো কোনটা নেবে?
তুই ওটি ভালো হবে না, এটা একটু ডিম বেশি, তাই তো?
সব ভালো, ডিম বেশি আর ডিম কম।
এটা ডিম।
হ্যাঁ,
এখন যদি মাছের
মাছ দিলি বোঝা যাবে না কোনটা কত। এত ডিম
কত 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 ডাকছে, ছেদে ছেদে
না 2 কিলো 100,
আর এটা মাছ দিবি
দেখে বোঝা যাচ্ছে না কত বড় হয়েছে। এই দেখো, তো পড়ে গেল, পড়ে গেল। এটা জয় ধরিস নে। 1 কেজি 800 এটা,
1 কিলো 800, 2 কিলো 100 টাকা নিয়ে যাও।
এটা 1 কেজি 800, এটা 2 কেজি, 2 কেজি 800।
এটা তেল বেশি হবে। হ্যাঁ,
লেজ ধরো, এ নাও লেজ ধরো।
ওরে বাবা, কি তেল বেশি!
এটা কিন্তু প্রদ্যুৎ দা নিল।
হ্যাঁ না, এরম ভাবে ধরো।
হ্যাঁ ধরো, কাটার পাশে ধরো, কাটার পাশে লেজ ধরো, লেজ ধরো, লেজ ধরো। এবার এক হাত দিয়ে। হ্যাঁ এই দেখাও একটু। বাহ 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 বাহ, ঠিক আছে। প্রদ্যুৎ দা কিন্তু এটা নিল। 1 কেজি 800 হয়েছে এটা। যাও নিচে যাও, রাস্তায় দেখাতে দেখাতে যাও, আর দিয়ে একটা আসি তার বেঁচে দিই।
প্রদ্যুৎদার মাছ দেওয়ার পরপরই বাড়ির পাশের দুজন কাকিমা চলে আসলো। তো বাকি দুটো মাছ ছিল, ওই দুটোও কিন্তু পরপর আমাদের বিক্রি হয়ে গেল। তো এই মাছটাই সব থেকে ছোটো ছিল, যেটা আজকে ধরেছি, 1 কেজি 500 মতো এই মাছটা হয়েছে। তো এই মাছটা নিয়ে যাওয়ার পরপরই ওই মাছটাও কিন্তু আমাদের বিক্রি হয়ে গেছে।
100।
100।
হ্যাঁ
একটাও কিন্তু বিক্রি হয়ে গেল, এই যে
দেখো,
বিক্রি হয়ে গেল, নিয়ে চলে যাচ্ছে। আর আছে এইটা সবচেয়ে বড়টা,
কাটবে নাকি
ওই দেখো, হাতে এমনি
তুমি কাটবা, শেষেরটাও চলে যাচ্ছে।
দাঁড়াও,
দাও
কাটা অসুবিধা নেই,
দাদা
ওজন কর দি,
কি
ওজন করবো তো, দেখে
তোমার সামনে
বলো দিনি, এমনি
নিবা তো।
ওজন কর দি।
কাটা অসুবিধা নেই, ওই মুড়োটা কাটা অসুবিধা। একটা লাঠি নিবা ওদের
এই দেখো,
কাকিমা
মতন আমি
এই দেখো,
দেখে নাও,
সেদিন
এই দেখো,
2 কিলো 100।
2 কিলো 100।
বাবা বাবা বাবা, দেখো আন্দাজ হয়ে গেছে মাছ ধরতে ধরতে, বুঝলে?
আমি সেদিন হাত থেকে কেটেছিলাম।
আমাদের আন্দাজ হয়ে গেছে। আমি বললাম একদিন সব 1.5 কেজির ওপরে যাবে, 1.5 কেজির ওপরেই কিন্তু সব গিয়েছে। বাবা বাবা বাবা, একটু বেঁকি মেকি ধর। বাহ বাহ বাহ,
এই পুকুরে না কোন পুকুরে?
আমাদের এই পুকুর বাড়িতে।
বাড়ির পুকুরির যাও।
মাছগুলো তৈরি হয়েছে ওই পুকুরে, ওই আমাদের সারগত্ত পুকুরে।
নাও শেষ মাছটাও দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, সেই জন্য কেউ ঠিক পায়নি। হ্যাঁ।